বাসা আমার বাসা নারায়ণগঞ্জ জেলা, বন্দর থানা। প্রথমত আমি আপনার এখানের এক ভাইয়ের মাধ্যমে আপনার এই লিবিয়াতে অন্য অনেক অনেক দেশে ট্রাই করছি যে আমি বাইরে যাব বাইরে যাব, কিন্তু বাইরে যেতে পারতেছিলাম না। তো ও বলতেছে যে লিবিয়া আস, আসার পরে টাকা, এখান থেকে ইতালিতে যাওয়া যায়, তুই তো অনেক ট্রাই করতেছিস, ইতালিতে যেতে পারবি, তো আস। তো এখানে আসার পরে টাকা। তো আসলে আমি পরিবারের কাউরে না জানাইয়া আপনার এখানে পাসপোর্ট দিই, কিছু টাকা দিয়ে, অল্প কিছু বিশ ত্রিশ হাজারের মতো।
লিবিয়া থেকে ইতালি যে যাচ্ছেন, সেটা যে লিবিয়া থেকে সাত আটশো কিলোমিটার সমুদ্র পথে ছোট বোটে পার হতে হবে, এটা আপনি জানতেন?
এতটা এতটা পথ এত দূর এটা আমি জানি না। আমি জানছি যে হয়তো বা আজকে উঠবো, হয়তো বা কালকে সকালে নেমে যাব। ওরা বলতেছে যে বড় বোট দিয়ে, মাছের বোট দিয়ে নিয়ে যাইবো। ওই সময় আমার চিন্তা হলো যে আমি ইটালি যাইতে হইবই। আমি পরিবারের সবাইয়ের কাছে যে মানে তুচ্ছ হয়ে রয়েছি, বিদেশ যাইতে পারি না, আমি ইটালিতে যাবো যত কিছু। পনেরো দিনের মতন ওই ভিসা হয়ে যায়, দুবাইয়ের ভিসা হয়। তো আমি সে ওই সময় তো বুঝতে পারি না যে আসলে এত তাড়াতাড়ি হয়ে যায়। তো বাসায় বলতেছে যে তুই কোথায় যাবি? আমি বলছি যে তো গিয়া টাকা, তো আমি এবার ইতালিতে চলে যাবো। তখন
এই ভিসা এই ভিসা করার প্রসেস গুলা কারা হেল্প করেছে আপনাকে?
ভিসা করার প্রসেস গুলো এগুলো একটা দুই নম্বরই। আমার এখান থেকে ভিজিট ভিসা দেয়, আমার পাসপোর্ট একদম নিউ পাসপোর্ট, কোনো দেশের ভিসা লাগানো নাই। তো এয়ারপোর্টে গেছি, এয়ারপোর্টে যাওয়ার পরে আমার বলছে যে অমুক কাউন্টারে যাও, এখানে সব ওদের সেটিং করালি। তো আমার পাসপোর্ট দেখে আমি কোনো দেশের ট্রাভেল নাই কিছু নাই, আমি পাসপোর্ট শো করছি, আমার কোনো কিছু জিজ্ঞেস করে নাই, পাস মানে ওরা কন্ট্যাক্ট করে রাখছে যে আমাদের লোক এতগুলো আসবে, তুমি পাঠাই দিবা। আসলে কিন্তু দুবাইতে ভিসা আপনি ভিজিট ভিসা করলে হুট করে আপনি দুবাইতে আসতে পারবেন না, আপনার এরকম এভিডেন্স লাগবে, অনেক কিছু জিজ্ঞাসাবাদ থাকবে। তো এরকম কিছু না, ওরা ডাইরেক্ট পাস করে দিল আমারে। তো আমি দুবাইতে আসলাম, দুবাইতে আসার পরে তো এখান থেকে আমার পাঁচশো ডলার নিল। তারপরে ওরা বলতেছে যে এখন লিবিয়াতে। তো লিবিয়াতে কি করছে, আমার মিশর ট্রানজিট দিচ্ছে। তো এই মিশর বাহাত্তর ঘন্টা ছিলাম, মিশর বাহাত্তর ঘন্টা ছিলাম, পরে লিবিয়াতে নিয়ে আসছে। আসার পরে লিবিয়া ওরকম বিমানবন্দর বলতে ওরকম কিছুই দেখতে পাইনি, ওইখানে কোনো সিট নাই কিছু নাই। বিমানে লোকাল ট্রেনের মতন বিমানে উঠাইলো, উঠাই নিয়ে আসলো একদম সরাসরি লোকাল ট্রেনের মতো। তারপরে আমরা আসলাম লিবিয়াতে, এটা নামাইলো। নামানোর পরে আমরা এয়ারপোর্টের ভিতর দেখতেছি সিগারেট খাইতেছে, লাইন সিরিয়াল লাইন করাইছে, লাইন ভঙ্গ কর, যে লাইন ভঙ্গ করছে ওর মাইর। তো দালালরা আছে যার যার ভাবে লোকের মতন চারটা পাঁচটা দশটা করে নিয়ে গাড়িতে নিয়ে বইরা চলে গেল। তো আমাদের এখানে রাখলো, রেখে কইতেছে যে বাসা থেকে টাকা নাও। আচ্ছা টাকা নাইলাম। পরে ওরা এক জায়গায় বলতেছে যে যাও তুমি, তোমার গাড়ি করে পাঠাই দিব।
এই যে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে লিবিয়া পর্যন্ত আপনি এ- এ- যত মানুষজনের সাথে দেখা হচ্ছে, টাকা দিচ্ছেন, লেনদেন করতেছেন, এগুলো সবই কি একটাই গ্রুপ?
তো আমি আবার হুম। হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, এটাই বাংলাদেশের এই যে চক্র ওরাই। এয়ারপোর্টে কোনো জিজ্ঞাসাবাদ নেই, কিছু নেই। আপনার এয়ারপোর্টে দেখবো বাংলাদেশ ছেড়ে দিছে। এখানে কোনো জিজ্ঞাসাবাদ নেই, কোনো কাগজপত্র কিচ্ছু নেই, কোনো জিজ্ঞাসাবাদ নেই, শুধু বিমান টিকিটটা, এটা সত্য।
লিবিয়াতে আপনি পৌঁছানোর পর আপনার কাছ থেকে টাকা দাবি করল তারা?
হ্যাঁ, হ্যাঁ, সাড়ে তিন লক্ষ টাকা নিল। তো আসার পরে টাকা নিল, তো এখানেও দালাল আছে, অনেক দালাল আছে। তো ওরা বলতেছে যে চার পাঁচ দিন পরেই কইতেছে যে এখানে তো ইটালিতে যাওয়ার সবকিছু প্ল্যানিং আছে, তো তোমারে ভালো একটা বোট আছে উঠাই দিই। আইসা বলতেছে যে সাড়ে তিন লক্ষ টাকা। তো বাসা থেকে সাড়ে তিন লক্ষ টাকা, আবার সাড়ে তিন লক্ষ টাকা ম্যানেজ করে দিল, সাত লাখ টাকায় চলে গেল। তার এর ভিতরে আরো খরচ গেছে আরো পঞ্চাশ হাজার। তো সাড়ে তিন লক্ষ টাকা দিলাম, আমরা আসলাম গেমে যাবো। তো আমি ওই সময় তো বুঝতাম না যে আসলে গেম জিনিসটা কি। গেম জিনিসটাই মানুষ এই যে ইটালি পাঠায়, এটার নামই গেম, এগুলারই গেম বলে। তো আমার এই এলাকার সাথে অনেক মানুষ ছিল, পরে আসলাম। পরে এখান থেকে আপনার এখানে দালালের এক, এক জায়গায় নিয়ে আসলো, নিয়ে আইসা একটা গেম করে রাখলো, ওখানে মোবাইল টোবাইল সবকিছু নিল গা। তারপরে ওরা কথা বললেই পারে, ওমা এটা কই আসলাম, কথা বললেই মারে, চুপ করে রইলাম। পরে বলতেছে যে আচ্ছা তোমাকে গেম হইব। তারপরে আবার এখান থেকে আপনার এখানে সাগর পাড়ে নিয়ে গেল। তো হুট করে বলতেছে যে গেম হইতো না, সমস্যা, আমাকে সবাই গাড়ি দিয়া এক সব একটা গাড়িতে দশ জন পনেরো জন করে নিয়ে আমাকে এক মাঝরাতে রাখলো খালি পারি, শীতের দিন আমাকে নিয়ে রাখলো এখানে চার পাঁচ দিন, কোনো গোসল নাই, খাওয়া দাওয়া নাই, কিচ্ছু নাই, পড়ে রইছি। রুটি দেয়, খপচা দেয়, খাইলাম। মানে আমরা এখান থেকে সরতেও পারতেছি না, মোবাইলও নাই। অনেক চেষ্টা করতেছি, দালাল করতেছি ভাই আমি যাইতাম না, আমার উদ্ধার করেন, আমার শরীর খারাপ হয়েছে, কিন্তু কোনোভাবে না। একটা ফোন ছিল, ওই ফোনটা দিয়ে বলতেছি যে আমার এখান থেকে নিয়ে যান, তো নিয়ে যাইব না। তো ওয়েদারও খুব খারাপ, এরকম বুঝতে পারতেছি, অনেক শীতের দিন। পরে ওরা কি করলো, আমাকে সবারই কইতেছে তোমাকে আজকে রাত্রেই বোট, যদি দশ এই দশতলাও যদি ঢেউ থাকে তোমাকে যাইতে হইব। তো জোর করে আমাকে ওরা সাগরে ভাসায় দিল। আমরা যেখান থেকে লড়মু, লড়লেই সেনাবাহিনীরা লিবিয়ার, ওরা মনে করেন যে প্রচন্ড মারে। তো আমরা চার পাঁচ দিন এখান থেকে খাওয়া দাওয়া নাই, গোসল নাই, সব দুর্বল হয়ে গেছি সবাই, এলাকার মানুষও কিছু ছিল। তারপর আমরা এখান থেকে যাত্রা শুরু করলাম। আমাদের রাত্রে একটা সময় একটা বোটের ভিতরে তেতাল্লিশ জন লোক দিয়া নয় মিটার একটা বোটে উড়াই দিল। আমরা মাছের বোট বলতে কি এটাই পাইলাম। তো সারা রাত চললো। সকালে সকালবেলা উঠেই দেখতেছি বিশাল বড় বড় ঢেউ, এত বড় বড় ঢেউ আমি জীবনে দেখি নাই। তারপরে আমার মাথার সেন্সলেস হয়ে গেছে, আমি বোটের তলিতে পড়ে রইছি। তারপরে সারাদিন এইভাবেই ঢেউ, বড় বড় ঢেউ দিয়ে চললো। রাত্রে হইছে বিশাল বড় বড় ঢেউ, আরো ঢেউ বেড়ে গেছে। পরের দিন রাত্র ঢেউ বেড়ে গেছে, অনেক ঢেউ। সারাদিন সারা রাত সবাই কান্নাকাটি কান্নাকাটি, বোটেতে পানি সিঁচতে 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 সবাই ডাকতে আল্লাহ আল্লাহ ডাকতে ডাকতে আমাদের সবাই গলা মলা শুকায় গেছে। এই বোটে ছিলাম দুই রাত দুই দিন সাগরে চলতেছে আমাদের। খাওয়া দাওয়া বলতে কিছু নেই, সবাই তো এমনি জীবন যায় যে অবস্থা, বিশাল বড় বড় ঢেউ। পরের দিন সকালবেলা ইটালি ফোন দিলাম, ইটালির নাম্বার দিয়ে দিছে যে আমাদের তোরা উদ্ধার কর, আমরা এরকম অনেক বিপদে আছি। ওরা বলতেছে যে তোরা তো আমাদের সীমানায় ঢুকতে পারস না, তোরা এই সব খারাপ সময় আসছ কে? বললাম যে আমাকে তো এরকম লিবিয়া থেকে আমাকে জোর করে পাঠাই দিছে। পরে ওরা কল ট্রান্সফার করলো লিবিয়ার কোস্টগার্ড থেকে। তারপর আমরা কি করলাম যে লিবিয়ার কোস্টগার্ড এখন তো বাঁচতে হইব, বিশাল বড় বড় ঢেউ, কোনোভাবে বোটটা বাঁচায় রাখতেছি, ঢেউ যেদিকে যাইতেছে। পরে লিবিয়ান কোস্টগার্ড গিয়ে আমাকে ওইখানে গেল। দুই রাত যাওয়ার পরে এর পরের দিন চারটা পাঁচটার দিকে পরে ওরা সবাইরে বোট থেকে উঠাইলো। ওঠানোর পরে অনেক কিছু লোকেরে অনেক মারলো, যে তোরা কি জন্য মারছে সঠিক বলতে পারি না, ওরা অনেক মারলো। পরে নিয়ে আসলো, এসে একটা ঘরের ভিতরে রাখলো। রাত্রে কোনো খাবার দিল না। পরের দিন সকালবেলা কিছু লোকের নিয়ে কাজ করাইলো, কোনো খাবার দাবার নেই, আমরা দাঁড়াইতে পারি না, অসুস্থ কতজন মানুষ সেন্সলেস হয়ে গেছে, কারোর সাথে জামা কাপড় কিচ্ছু নাই, কেউ আন্ডার প্যান্ট পরা, শীতের রাত, অনেক কষ্ট। তারপরে ওরা কি করলো, চার নাম্বার রাতের দিন খাওয়া দাওয়া নেই, কিছু নেই, হালকা কিছু খাবার দিছে। পরে পরের দিন রাত্রে ওরা সবাই বিক্রি করে দিল। তো বিক্রি করে দিল, হ্যাঁ, লিবিয়ার কোস্টগার্ড ওদের কাজই সব মানুষ বিক্রি করে দিল।
লিবিয়ার কোস্ট গার্ড। লিবিয়ার কাদের কাছে বিক্রি করলো?
এই বাংলা দালালের কাছে, মাফিয়া, যাদের নাম, যাদেরকে দেশে মাফিয়া বলে, ওদের কাছে বিক্রি করে দিল। বিক্রি করে দেওয়ার পরে তো আমরা তো বলতে পার মনে করছি যে আমাকে কইতেছে তবে পাঁচজন ছেড়ে দিমু, পাঁচজন ইটালি পাঠাই দিমু, পাঁচজন দেশে পাঠাই দিমু, এরকম ভাবে বুঝাই বুঝাই লইয়া গেল গাড়ি দিয়ে বইরা নিয়ে একটা ছোট ছোট রুমের ভিতরে চারজন চারজন করে রাখলো। আচ্ছা, পরে ফোন দিছে যে বলতেছে যে এই যে মোবাইল দিমু, বাসায় ফোন দিবি, ফোন দিয়া কবি টাকা দে। আমি বলি, না, আপনি কথা কন, ওরা কথা কইতো না, যে তুই কথা কন। আর এর ভিতরে এই আমাদের সাতাশটা দিনে আমরা সবাই নিখোঁজ, বাসায় তো কান্নাকাটি লেগে গেছে যে কেউ নাই, কেউ বাইচে আছে কিনা মরে গেছে, কোনো খোঁজ খবর নেই। তারপর আমাদের যারা যারা আছে আমরা সবাই আলাদা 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 রুমে আছি, তিনজন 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 করে। পরে প্রথম রাত্রে গেছে, দুই একটা করে বাড়ি দিছে, খাবার দাবার কিছু নেই। আমরা এই পর্যন্ত গত সাতাশটা দিন ধরে খাবার দাবার নেই, হয়তো একটু পানি হয়েছে, হয়তো একটু একটু রুটি পাইছি। তারপর কি করলো ওরা, পরের দিন সকালবেলা মায়ের শুরু যে টাকা দে। তো বাসায় তো এটা কিছু বলিনি, বাসায় চারে সাতাশটা দিন পরে বাসায় কল দিলাম যে এরকম এরকম আমাকে মাফিয়ারা ধরছে, তো আমাকে টাকা লাগবো, সাড়ে তিন লাখ করে টাকা লাগবো, কারো পাঁচ লাখ করে। তো বাসায় আসলে বাসায় এতদিন পরে ফোন দিছে, বাসায় অনেক কান্নাকাটি লেগেছে, এলাকায় কান্নাকাটির একটা ডোল পড়ে গেছে সবার। এলাকার মানুষ কিছু ছিলাম আমরা একসাথে। তো ওরা টাকা ম্যানেজ করে দিল। তো এর ভিতরে আমাদের সাথে যে পাসপোর্ট ছিল, আমরা যত কিছু সাগরে যত কিছু হয়েছে আমরা পাসপোর্টটা আর কি সাথে রাখছি, যে পাসপোর্টটা তো দরকার। ওরা পাসপোর্ট পাসপোর্ট সবকিছু রেখে আমাদেরকে ফালাই দিয়ে গেছে এক জায়গায়, টাকা টোকা নিয়ে পরে ফালাই দিয়ে গেছে এক জায়গায়। তো এখান থেকেও আমরা উদ্ধার হইতে পারি না, আমরা অনেক কষ্ট কইরা উদ্ধার হইছি। উদ্ধার হইছি বলতে কি, এক জায়গায় ফালাই গেছে, বাঙালির কাছে হেল্প চাইলাম, বাঙালিরও হেল্প করবো না। এসে এক বাঙালি ভাইয়ের এক, এক, একটা জায়গায় একটা বাঙালি লোক ছিল বেনগাজিতে, ওনার এখানে একটু আশ্রয় হয়েছে রাত্রে। ওর ওনার মোবাইল দিয়ে কথা বলে যে আমাদের একটা জায়গায়, নতুন মানুষ তো আমরা কিছু চিনি না, আমাদের একটা জায়গায় তোমরা পৌঁছায় দেওয়ার চেষ্টা করো। তো ওরা আমাকে পৌঁছায় দেওয়ার চেষ্টা করলো। তো আমরা চলে পড়ছি আগের জায়গায়। তো আগের জায়গায় আসার পরে যেখানে প্রথম এসেছিলাম আমরা, এর ভিতরেও চেকপোস্টে আসছিল, চেকপোস্টে ধরা খাইছি। ওরা আমাকে ধরছে যে কইতে আইসস, আমরা কইছি যে আলী বাবাই ধরছে, যে আমাদের সাথে টাকা পয়সা কিচ্ছু নেই, কারো জামা কাপড় ঠিক ঠিকানা নাই। এসে পরে ওরা ছেড়ে দিছে। পরে আপনার গেলে আমরা এর ভিতরে আমাদের কত আট দশ দিন হয়ে গেছে। পরে আমরা আসছি, আসার পরে ওইখানেও থাকতে দিবে না, অনেক প্রবলেম, আমাদের সাথে কাগজপত্র নাই, কিচ্ছু নাই। পরে যাই হোক অনেক কষ্ট মষ্ট কইরা এক জায়গায় একটু থাকার জায়গা পাইলাম। পরে আমরা চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি, বাংলাদেশ যে লিবিয়ার যে দূতাবাস, ওদেরকে অনেক ফোন করছি যে, যে দেশে কোনোভাবে কি যাওয়া যায় কিনা, ওরা কোনো রেসপন্স নাই, কিছু নাই। আমি এখন এখান থেকে আউটপাস কেটে দেশে যাবো, আমি ওইটাও পারতাম না। আপনি যে যাবো হয়তো ওরা বিক্রি করে দিতে পারে। পরে আপনার এখানে ছয় মাস দেখলাম তো আর সহ্য হইতেছে না, বের হইতেই পারেনি, ছয় মাস এক রুমেই বন্দি। তো ওই দালাল আবার যোগাযোগ করছে যে আমি তো প্রবলেম আছিলাম, তোরা ধরা খাইছিস দেখে সমস্যা, তো তোরা তো দেশও তো যাইতে পারতেছিস না, তো অনেক তো আর এরকম কিছু নাই, বোট যাইতেছে, তোরা এক কাজ কর ফুসলে ফাসলে। আবার আমাকে বলতেছে যে কালকে একটা বোট যাইবো আয়, এখন তো ওয়েদার ভালো, তোরা তো গেছো যে সময় সময় তো ওয়েদার খুব খারাপ ছিল, ওয়েদার খুবই খারাপ ছিল, এখন তো গরমের সময় আবহাওয়া ভালো থাকে। তো আমরাও চিন্তা করতেছি যে আসলে এখন দেশও যাইতে পারতেছি না, বাসায়ও দশটা টাকা দিতে পারতেছি না, পরিবার তো একেবারেই মরা, কোনো এরকম কোনো রাস্তা নেই। তারপরে পরের দিন যেহেতু গেম, ওয়েদারও ভালো, আসলাম। আসার পরে আর গেম হয় না। আজকে দুই মাস ধরে এক রুমে বন্দি। তো বর্তমানে পরিস্থিতি বলতে কি, আমরা এখান থেকে তো মানে জীবন অনিশ্চিত, এখান থেকে তো বের হতেই পারতেছি না, বের হতে বের হতেও পারবো না। এই হয়তোবা যদি ওরা সমুদ্রে পাঠায় দেয়, সমুদ্রে যেতে হইব। আসলে আর আর কানতে কানতে ভাই চোখের জল নাই, বাসায় পরিবারের সাথে কোনো কথা বলতে পারি না। আজকে তো আজকে।
আষ্ট মাস হয় লিবিয়াতে আসছি, মায়ের সাথে একদিন ভালো করে কথা বলতে পারি না। বাবার আব্বার সাথে, বাবা আছে, বাবা আছে, বাবার সাথে একদিন কথা বলতে পারিনি যে বাবার এই টাকা পাঠামু। মায়ের আপনার এখানের মায়ের নানি হইতে সম্পত্তি পাইছে, আফগানি সম্পত্তি বিক্রি করা হয়েছে, আফগানি সম্পত্তি বিক্রি করে হ্যাঁ আজকে লিবিয়াতে ইটালি যাওয়ার জন্য আসছি। মার কাছে মার মার সাথে কথা বলতে পারি না, কানতে কানতে আর কি, আসলে বলার মতো ভাষা নাই। মানুষ জানি যে যাই করে, লিবিয়া অন্তত যাতে কোনো বাঙালি মানুষ, যদি বাংলাদেশের কেউ জানি লিবিয়াতে অন্তত না আসে, যারা আসবে সব লাইফ শেষ। আমরা এই যে বসে রয়েছি, কোনো গেম নাই, কিছু নাই, খাওয়া দাওয়া দিলে খাই, নাইলে নাই, না আর কিছু করার নেই। আমরা আসলে যে জায়গায় আছি মাফিয়াদের কাছে আছি। এখন আপনার ওরা যদি চায়, ওরা আবার ওদের লোকের কাছে বিক্রি করবো। আমাদের আগে যারা সাগর থেকে ধরে নিয়ে আসছে ওরাই পাঠাইছে, আবার ওদের লোক দিয়ে কিনাইছে, কিনার পরে ওরাই আবার বিক্রি মাইরা টাকা নিছে। এখন আবার নিয়ে আসছি, এখন আবার ওরাই যদি বিক্রি করে আবার ওদের কাছেই আসবো। আমাদের কোনো আপনার মাফিয়ার উপর ধরেই মাইর, ধরেই মাইর, যে ফ্যামিলি থেকে যে শুধু মাইরের ভিডিও দিব, দিয়া বলবো যে টাকা দাও, টাকা দাও, আর কোনো কথা নেই। একটা কথা, ওদের কোনো কথাই বলবো না, শুধু মাইরে বলবো টাকা। বর্তমানে আমাদের টাকা দেওয়া এখন টর্চার বলতে কি, আবার যদি টাকা না দিব আবার মারবো, আবার গেম দিব, যদি ওরা খারাপ ওয়েদারে ছেড়ে দিব, ওরা আবারই সাগর থেকে লিবিয়ান কোস্টগার্ড দিয়ে আবার উদ্ধার করে নিয়ে আসবো, আবার পিটায় টাকা চাইবো। মানে ওদের কার্যক্রম এটা, এটা পুরো একটা সিন্ডিকেট। সরকারের কাছে একটাই অনুরোধ, যাতে লিবিয়া যে মাফিয়া আছে ওদের ওদের পদক্ষেপ নেই। ওদের সরকার চাইলে আসলে এক সপ্তাহের বিষয়, এক সপ্তাহে পুরো দেশ ঠিক করে ফেলতে পারবো। কিন্তু সরকার যদি না করে, যে শত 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 পরিবার নষ্ট হইতেছে, এখন যদি পদক্ষেপ না নেয় তাহলে প্রতিনিয়ত প্রতিনিয়ত বাঙালি মারা যাইতেছে এই দেশে, প্রতিনিয়ত প্রতিনিয়ত। আপনি আমার সাথে এখন কথা বলতেছেন, এই সময় লিবিয়াতে কয়েক হাজার বাঙালি মাফিয়াদের কাছে বন্দী, কয়েক হাজার। প্রতিনিয়ত বাংলাদেশে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লেনদেন হইতেছে মাফিয়াদের সাথে। আমাদের আমাদের কাছে সবার এভিডেন্স আছে, ডকুমেন্টস আছে, কোন কোন অ্যাকাউন্টে টাকা দিছি, কিন্তু আমরা কি এগুলো প্রকাশ করব? এ দেশ থেকে বেরোতে পারবো না। আমরা অনেক ট্রাই করছি, আমরা এই দেশ থেকে যে বের হবো, যে আমি বাংলাদেশে চলে যাবো, রিটার্ন চলে যাবো, এখানে সরকারের কোনো হেল্প নেই। আমি হাত জোড়ে করে বলতেছি যাতে বাংলাদেশের কোনো মানুষ লিবিয়াতে না আসে, আর সরকার যেন এটার পদক্ষেপ নেয়। প্রতিটা মানুষ ইতালির রঙিন স্বপ্ন নিয়ে পুরো লাইফ পরিবার শেষ, এই যে আমার পরিবার সবকিছু শেষ। এখন আমার পরিবারে কারোর সাথে কথা বলতে পারি না, বাসায় বা পা কারোর সাথেই কথা বলতে পারি না। কেউ যেন যাতে ইতালির জন্য উদ্দেশ্য করে অন্তত লিবিয়াতে না আসে। এইসব দালাল থেকে যেন পুরা বাংলাদেশের মানুষ লিবিয়ার নামটাই যেন মানুষ, কোনো যুবক পোলাপাইন যেন লিবিয়ার নামটা না নেয়। আপনারা আছেন ভালো আছেন, আপনারা অন্য দেশে যান কাজ করে এখানে ভালো আছেন, কিন্তু লিবিয়া আসলে সব শেষ। এ পর্যন্ত আমার পনেরো লক্ষ টাকা শেষ। এখন জীবন অনিশ্চিত, আমি কি এখনো যেতে পারবো কিনা, বাঁচবো মরবো, দেশে যেতে পারবো, এরকম কোনো নিশ্চয়তা নাই। আমার নিশ্চয়তা দিতে পারবো আমি দেশে যাবো যে, ওই নিশ্চয়তা নাই।